সংসার করাটা না এতটা সহজ নয়। একটা সংসার টিকিয়ে রাখতে একটা মহিলাকে যে কত শত পরীক্ষা দিতে হয়। তারপরও সাজানো গোছানো পরিপাটি বাসা দেখলে তখন কিন্তু বুকের মাঝে যে হাজার হাজার চাপা কষ্ট থাকে সেগুলো কিন্তু নিমেষেই দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে যা যা থাকছে, আজকের ব্লগে থাকছে মূলত আমি আমার ছেলের বার্থডে উপলক্ষে কি কি করেছি এবং কে কে গিফট দিয়েছে সেটাই থাকছে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ আছে, অবশ্যই ফলো করে দিবেন। আচ্ছা, এখন আমি যেটা করছি, আসলে অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে একটু খুদে ভাতটা রান্না করি। মাঝে মাঝে মন চায় ছোটোবেলায় হারিয়ে যায়। ছোটোবেলায় আমি এই খুদে ভাতটা অনেক লাইক করতাম, তো আসলে করেই ফেললাম আজকে। খুদে ভাতের সাথে না যে কোনো ভর্তা থাকলে জমে ওঠে খাবারটা, যেমন শুটকির ভর্তা, আলুর ভর্তা, আর আজকে আমি করেছি ডিম ভাজি, আর সাথে আছে আপনার চা। চা তো লাগবেই। তো কি সুন্দর বেলকনি দিয়ে রোদ আসছে, মানে দেখে না খুব ভালো লাগছে। তো আমি কিন্তু সবসময় একটু আরামায়েশ করে নাস্তা করার চেষ্টা করি, কারণ সকালটা যদি সুন্দর হয় সারাদিনই সুন্দরভাবে কাটে। আর সকালটা যদি মানে মন খারাপ থাকে বা শরীরের মধ্যে খারাপ লাগে, পুরো দিনটাই মাটি হয়ে যায়। আর এই যে দেখেন আমার মালো সোনা কত সুন্দর আরামায়েশ করে আমার এই বিছানার উপরে শুয়ে আছে। তো আমি সুন্দর করে ক্লিন করেছি, মানে পরিপাটি করে দিলাম, আর উনি এসে এখানে আরামে মানে ঘুম পাড়তেছে। যাই হোক, এই চকলেটগুলো এনেছিল হচ্ছে আমার হাজব্যান্ড ছেলের জন্য। আসলে হয়েছে কি, প্রত্যেকবার তো কেক করি বা ছোটোখাটো আয়োজন করি, এবার হচ্ছে আমি একটু অফ রেখেছি, কারণ সামনে যেহেতু বিয়ে শাদী আছে, আমার বোনের মেয়ের বিয়ে, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। তো সেই ঝামেলার মধ্যে অনেক কিছু করতে হবে, অনেক শপিং, তারপর অনেক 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 প্যারা আর কি। তো সেই জন্য কিন্তু ঝামেলা করতে চাইনি। কিন্তু আসলে আল্লাহ যদি সহায় হয় তাহলে কোনো বান্দাই কিন্তু সেটাকে আর ধরে রাখতে পারে না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হয়। তো এই কেকটি মাশাআল্লাহ আমার যে মেয়েকে পড়ায় ম্যাম, সেই ম্যামটা ভালোবেসে গিফট করেছে। খুবই মজা ছিল কেকটি। আর এই কেকটি হচ্ছে আমার ছেলের যে ফ্রেন্ড আছে ও ওকে গিফট করেছে, আর সঙ্গে আরেকটি দামি গিফট করেছে। আসলে গিফট যেমনই হোক না কেন, আলহামদুলিল্লাহ, ছোট হোক বড় হোক ভালোবেসেই তো গিফটটা দেওয়া হয়, তাই বলছি খুবই ভালো লাগছিল, চোখের কোনায় জল চলে এসেছিল। তো আল্লাহ পাক তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দারাজ করুক। সবসময় আমার পক্ষ থেকে থাকবে অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভেচ্ছা। আমি একটু দেখছিলাম আর দেখেন কত ভালোবাসা ওদের মধ্যে। আমার ছেলের নাম হচ্ছে লুৎফুর রহমান মেহরাজ, তো মেহরাজ নামটাই লেখা আছে এখানে খোদাই করা। তো এর থেকে আর কি মানে কি চাই বলেন তো? না, অনেক প্রাউড, অনেক প্রাউড বলে শেষ করতে পারবো না। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর দেখেন কেকটা না খুবই সুন্দর মাশাল্লাহ। ওরা মানে বন্ধুরা মিলে সাগর পাড়ে গিয়েছিল, তো অনেক নাস্তাই করেছে। তো সামান্য একটু কেটে পুরোটাই বাসায় নিয়ে আসছে, বলে যে আর খেতে পারছিলাম না, তাই তোমাকে একটু সারপ্রাইজ দিব, তাই এনেছি। আর এই যে গিফটগুলো দেখছেন, আমাকে ভালোবেসে সেই পাগলিটা, পাগলি ঝিনুক, আমার পছন্দের বোনের মতো আর কি, আমার জন্য ভালোবেসে এনেছে এই ব্রেসলাইট, তারপর লিপস্টিক, একটা আংটি, আমার জন্য নাকি থ্রি পিসও নিয়ে এসে।
আমি মানা করছিলাম এগুলো কেন করো, তুমি যেহেতু স্টুডেন্ট মানুষ। তো এই বয়সে মেয়েটা কি বলবো স্বাবলম্বী হয়েছে, অনেক টাকা আর্ন করে। দোয়া করে তুমি ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা ঝিনুক। তোমার জন্য সবসময় আমার পক্ষ থেকে দোয়া, তুমি আমার বোনের চেয়েও কম না। তো যাই হোক, ভালোবাসা থাকলেই করা হয়, গিফটটা বড় কথা না, ভালোবাসে বিদায় এগুলো আমার জন্য এনেছে। আর এই যে এটা হচ্ছে, এটার দাম 1200 টাকা, এটা ওর জন্য নিয়েছে, এই চাদরটাও ওর জন্যই নেওয়া হয়েছে। এগুলা সব শপিং করছে ও আখতারুজ্জামান সেন্টার থেকে। চাইলে আপনারা যারা চট্টগ্রামে থাকেন শপিং করতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে ওখানে। আর আমার তো পুরো গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো, আমিও অনেক খুশি হয়েছি। যাই হোক, তো আর এই যে আমি বলছিলাম তোমাকে একটু আমি আমার ক্যামেরায় বন্দি করে রাখি, স্মৃতি হিসেবে থাকবে। বলে না আন্টি সমস্যা নাই, করেন, সমস্যা নাই। তো আমার কাছে না ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, অনেক অনেক দোয়া তোমার জন্য, শুভকামনা, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আমি সবসময় দোয়া করি। আচ্ছা, ছেলের যেহেতু বার্থডে উপলক্ষে কিছু করবো না তা তো হয় না বলেন তো আমার আপুরা। তো আমি আসলে আমার সামর্থ্য অনুযায়ী ভাবছিলাম যে ছেলে যেহেতু পছন্দ করে মোরগ পোলাও, তাই ওর জন্য একটু মোরগ পোলাও রান্না করি। আর এই মোরগ পোলাও রেসিপি আমি এর আগেও দিয়েছি, আর আমার আপুরা তো অনেক গুণবতী আপুরা, সবাই পারেন। হ্যাঁ, তো যাই হোক, আমি আর ডিটেলসে বললাম না, তবে এই মোরগ পোলাওটা না আমি আমার স্টাইলেই করেছি, খুবই মজা হয়েছিল আসলে।
আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে একটু ভেজে রেখে দিয়েছিলাম। আর ঘি দিয়ে দিবেন, ঘি দিলে যে কোনো পোলাও বা বিরিয়ানি খেতে না খুবই মজা লাগে। পাশে চুলায় একটু চাইনিজ করে নিচ্ছিলাম। তো চাইনিজ থাকলে শুকনো শুকনো তো, আর ডিম দিব ভুলে গিয়েছিলাম। যাই হোক, মোরগ পোলাওতে ডিম না হলে ভালো লাগে না আসলে। আর এখানে আমি একটু কাবাবও করেছিলাম, এটা আমার আগেই করা ছিল ফ্রিজে। ফ্রিজে করা থাকলে ঝটপট যে কোনো কিছু সহজভাবে করে নেওয়া যায়। এই তো আমি সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। আর মেয়ে যেহেতু স্কুলে আছে, ও স্কুলে থেকে এসে খাবে। আর আমার হাজব্যান্ড কাজে বিজি ছিল, তাই আর আজকে খেতে পারেনি। ছেলে কিন্তু খাচ্ছে, আর আমি আর আমার মেয়ে একসঙ্গে বসে খাবো। যাই হোক, যেটা বলছিলাম, ব্যক্তি জীবনে বলেন, সংসার জীবনে বলেন, ধৈর্য থাকাটা খুবই মানে গুরুত্বপূর্ণ। সব ক্ষেত্রে ধৈর্য ধরবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর কাছে চাইবেন, মন থেকে চাইবেন। মন থেকে চাইলে যে কোনো কিছুই কিন্তু আল্লাহ পাক চাইতে চাইতে দিয়ে দেয়, তবে একটু ধৈর্য ধরতে হয়। সংসার জীবনে আমরা প্রথমে কেউ সুখী হই না, আস্তে আস্তেই কিন্তু ধৈর্য ধরলে সাকসেস হয়ে। যাই হোক, এখানে পুডিং বানিয়েছিলাম, এই পুডিংটিও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর একটু কাস্টার্ড দিয়েছিলাম, শক্ত শক্ত পুডিং খেতে না ভালো লাগে। তো কথায় কথায় আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না, শেয়ারও করে দিবেন আমার আপুরা, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে না, খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।